প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের চ্যানেলটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সাথেই থাকুন। হাসিনা সব গুম খুনের জন্য দায়ী, এদেশের মাটিতে তার বিচার হবে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বর্তমান অন্তর্বর্তী সরকার গুম খুনের শিকার পরিবারের স্বজনদের কান্না বন্ধে ব্যর্থ হয়েছেন বলে মন্তব্য করেন তিনি। শুক্রবার বাইশে আগস্ট বিকেলে মানিক মিয়া এভিনিউতে সংসদ ভবনের সামনে গুম হওয়া ব্যক্তিদের পরিবারের সংগঠন মায়ের ডাকের আলোকচিত্র প্রদর্শন আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য তিনি এসব কথা বলেন। আসছে তিরিশে আগস্ট আন্তর্জাতিক গুম দিবস। দিনটিকে সামনে রেখে গুম হওয়া ব্যক্তিদের স্মরণে এই আয়োজনে মায়ের ডাকের মির্জা ফখরুল বলেন, গুম ও খুনের শিকার স্বজনদের পরিবারের কান্না বন্ধে ব্যর্থ হয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার। তারা গুম কমিশন পাবলিকালি আনতে পাবলিক শুনানি করতে ব্যর্থ হয়েছে, এর জবাবদিহিতা তাদের করতে হবে। তিনি আরও বলেন, এই সরকারের দায়ীদের বের করার চেষ্টা করবে বলে আশা করছি। গুম, খুন, নির্যাতন ও মানবাধিকার বিরুদ্ধে অপরাধের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড। হাসিনা সব গুম খুনের জন্য দায়ী, হতাশ হওয়ার কিছুই নেই। হাসিনা বিচার এদেশের মাটিতেই হবে, তার সর্বোচ্চ শাস্তি হবে। আলোচনা সভায় অন্য বক্তারা বলেন, গুমের দায় এড়াতে পারবে না আওয়ামী লীগ, আর গুম হওয়া ব্যক্তিদের ফিরিয়ে আনার তাগিদ ঘুরে ফিরে আসে তাদের বক্তব্যে।